বাজারে পাখি কিচিরমিচির করতেছে। এই যে দেখুন অনেক ধরনের কালার, এবং এরা হচ্ছে বসে আছে, দেখতে পাচ্ছেন অনেক পাখি এই দোকানে, ভাইয়ের দোকানে অনেক পাখি দেখতে পাচ্ছেন। এক জোড়া ককাটেল পাখি আছে, খুব সুন্দর দুই কালারের মিউটেশন। এই যে এক পিস, আর এখানে এক পিস দেখতে পাচ্ছেন। এখানে যে ককাটেল পাখিটা দেখতে পাচ্ছেন এটা অনলি মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। যদি আপনাদের ভালো লাগে তাহলে পৌরসভার পিছনে মাশাআল্লাহ বাস সেল সেন্টারে এসে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন বাকি দুইটা কিন্তু ধান খাচ্ছে, এদের মাথার টুপিটা অনেক বড়। এই যে দেখুন এখানে একটা কালার, এখানে একটা কালার, একশো পার্সেন্ট নর্মাদি কনফার্ম পাখি দেওয়া যাবে। এবং যারা অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি ক্রয় করতে চান এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি আছে। এই যে দেখুন এরা অনেক সুন্দর ঘুঘু পাখি। যারা ঘুঘু পাখি পোষেন বা লালন পালন করেন ভালোবাসেন, অনেকে আমাকে বলেন যে ভাইয়া ঘুঘু পাখি ভিডিওটা দেবেন। দেখতে পাচ্ছেন এখানে ঘুঘু পাখি আছে, এই যে অসংখ্য ঘুঘু পাখি, অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি। এখানেও দেখতে পাচ্ছেন বাজার, এখানে দেখেন বেবি, তিন থেকে চারটা বেবি ওই যে ঘরের ভিতর আসলে দেখানো যাচ্ছে না। এখানেও বেবি আছে, এই যে দেখুন এখানেও বেবি ফুটেছে। সব পাখিরই কিন্তু এখন বেবি ফুটেছে এবং ডিম পাড়েছে। এই যে দেখুন এখানে এক জোড়া বাজারে খেলাচ্ছে, ওই দেখুন ডিমে তা দিচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে বেবি, ওই দেখুন হাড়ির ভিতর অনেক সুন্দর বেবি। এখানে মাশাআল্লাহ দুইটা বেবি আছে। এবং ওই যে এখানে দেখতে পাচ্ছেন হাড়ির ভিতর বেবি, এখানে মাশাআল্লাহ একটা বেবি আছে। এবং প্রত্যেকটা হাড়িতে কিন্তু বেবি আছে, এখানেও আছে। অনেক বড় বাজারিকা পাখি এটা দোকান, অসংখ্য বাজারিকা পাখি আছে, এক তিনশো প্লাস বাজারিকা পাখি আছে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন অনেক সুন্দর কালার। প্রিয় ভিউয়ার, যারা এখনো ভিডিওটা লাইক করেন নাই প্লিজ ভাইয়া দিকে তাকিয়ে একটা লাইক করে দিয়েন। আর এটা আছে ফিন্স পাখি, এই দেখুন আপনারা অনেকে কমেন্ট করছেন ফিন্স পাখি কোথায় পাওয়া যায়। হ্যাঁ দেখুন মাগুরা পৌরসভার পিছনে মাশাআল্লাহ সেল সেন্টার ভাইয়ার দোকানে অসংখ্য কালারের এই যে ফিন্স পাখি পাওয়া যায় এখানে। এই যে এখানে এক জোড়া আছে। এটা আছে গোল্ডেন ফিশ যেগুলো আছে এগুলো আছে তিন হাজার টাকা জোড়া। এবং বেঙ্গলি ফিশ যেগুলো আছে ফিন্স এইগুলো চারশো টাকা জোড়া। দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর কালার কিন্তু গোল্ডেন ফিন্সগুলো আছে। আমাকে অনেকে কমেন্ট করেছেন ভাই ফিন্স কোথায় পাওয়া যায়, দেখুন এখানে আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা নিয়ে যেতে পারেন। দেখুন কালার গেটআপ দাঁড়ানো স্টাইল অনেক সুন্দর। এবং বাজারে পাখি কেন আছে, আপনাদের সব ধরনের বাজারে পাখি দেখানোর চেষ্টা করবো। এই দেখুন এখানে সব ধরনের বাজারে পাখি আছে। প্রিয় ভিউয়ার্স, অসংখ্য কালার এবং অসংখ্য পাখি ভাইয়ের কাছে আছে, আপনাদের লাগলে আপনারা নিয়ে যেতে পারেন। এই যে দেখুন ডিম বাচ্চা সহকারে যদি নিতে চান তাহলে নিতে পারবেন, তাহলে ডিম বাচ্চা সহকারেও পাওয়া যাবে। এই দেখুন প্রত্যেকটা জোড়ায় জোড়ায় প্রত্যেকটা জোড়ায় জোড়ায় কিন্তু এখানে বাজারিকা পাখি আছে এবং ডিম বাচ্চা করতেছে অসংখ্য। আর এখানে এক জোড়া ডায়মন্ড ছোট যে ঘুঘু আছে অস্ট্রেলিয়ান, সেই ডায়মন্ড ঘুঘু আছে। এই দেখেন ডিম পাড়ার জন্য বসে রয়েছে। ওই যে এটা হচ্ছে নর এবং মাদিটা ওই বসে আছে ডিম পাড়ার জন্য। আর অনেকে লাভ বাট কেনার জন্য আমাকে কমেন্ট করেছেন, দেখতে পাচ্ছেন এখানে যে লাভ বাট আছে, সুন্দর একটা জোড়া এবং কালার মিউটেশন অনেক ভালো অ্যাডাল্ট। যে লাভ বাট আপনারা ক্রয় করতে চান এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এরা কিন্তু কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দেবে। দেখেন ডাকাডাকি করে অল টাইম। এদের কালারটা দেখেন, কালারটা দেখে কিন্তু ফিদা হয়ে যাবেন। সুন্দর দুটি কালার এবং সুন্দর সাইজ দেখুন। এবং এখানে এক জোড়া বাজারে পাখি আছে, ওই দেখেন ডিম নিয়ে বসে আছে, ওই দেখতে পাচ্ছেন ডিম পাড়িছে, ডিম নিয়ে বসে আছে। এখানে এক জোড়া বাজারে পাখি আছে, আহ আড়ির ভিতরে এরাও ডিম নিয়ে বসে আছে। এখানে একটা কালার আছে, অসংখ্য সুন্দর কালার। দেখুন যারা বাজারে পাখি ক্রয় করতে চান বেশি আকারে, এটা বাজারিকার ফান বললে চলে, ভাইয়ের কাছে অসংখ্য বাজারিকার পাখি আছে, ডিম বাচ্চা সহকারে পাবেন। ওই যে দেখেন মাশাআল্লাহ এখানে দুইটা ডিম পাড়িছে, ওই যে দেখুন। আহ এখানে ওই যে দেখুন ডিম পা দিচ্ছে বাজারিকা পাখি, অনেক সুন্দর। এখানে এক জোড়া আছে, অনেক অনেক সুন্দর কালারফুল যে বাজারিকা পাখি সেটা এখানে পাবেন। এখানে দেখুন একটা ময়না পাখির খাঁচা, অনেক সুন্দর এই ময়না পাখির খাঁচাটা দেখেন, এই যে তালা মেরে ধোয়া যাবে, এটা মুখটা আটকে গেছে জং তাই।
যদি কারো এরকম খাঁচা চান তাহলে চলে আসতে পারেন। এই যে দেখুন অনেক সুন্দর বাজারিকা পাখি। এই যে এখানে এখানে এক জোড়া দেখতে পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, এই যে ঘুঘু পাখি এখানে হলো রোডের পাশে, গাড়ির হলো অনেক শব্দ হয়। দেখুন সব জোড়ায় জোড়ায় বাজারিকা পাখি এবং এর ভিতরে বাচ্চাও রয়েছে। আপনারা যদি বাচ্চা সহকারেও কিনতে চান তাহলেও আসতে পারেন। ওই দেখুন প্রত্যেকটা আড়িতে কিন্তু এখন সিজন ভালো, এখন প্রত্যেকটা আড়িতে কিন্তু বাচ্চা আছে। এই যে দেখুন এখানে অনেকগুলো বেবি ফুটেছে। ওই যে দেখুন অসংখ্য বাজারিকা পাখি। এই যে দেখুন প্রত্যেকটা আড়িতে কিন্তু বাজারিকা পাখি আছে। এটা আছে ঘুঘু পাখি, এখানে এক জোড়া ঘুঘু পাখি আছে, এরা ডিম পাড়বে। দেখুন অসংখ্য সুন্দর ঘুঘু পাখি আছে। এখানে যে এক পিস বেবি সে ঘুঘু পাখি আছে। এই দেখুন কি সুন্দর ডাকাডাকি করতেছে। দেখুন অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি। এখানে একজোড়া আছে ঘুঘু পাখি। যদি ঘুঘু পাখি ক্রয় করতে চান তাহলেও আপনারা চলে আসতে পারেন পৌরসভার পিছনে মাশাআল্লাহ বাস সেল সেন্টার। এই দেখুন জোড়ায় জোড়ায় অস্ট্রেলিয়ান সুন্দর ঘুঘু পাখি আছে। এরা ওই যে মাশাআল্লাহ ডিম পাড়বে। এই যে দেখুন ঘুঘু পাখি, দেখুন এখানে এক জোড়া দেশি যে ঘুঘু সেটা আছে। এই যে দেখুন অনেকে এই ধরনের দেশি ঘুঘু ক্রয় করতে চান। এই যে দেখুন এটা দেশি ঘুঘু, এই দেখেন নর্মাদি কনফার্ম। এখানে এক জোড়া ঘুঘু পাখি আছে। এই যে দেখুন অনেক সুন্দর কালার, অসংখ্য পাখি আছে ভাইয়ার দোকানে। প্রিয় ভিউয়ার, যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন প্লিজ একটা লাইক করে দেবেন। এই দেখুন ডায়মন্ড ডাব।